ডিভোর্সি বা হচ্ছে বিপত্নিক পাত্র এবং কুমিল্লার পাত্র যারা আছেন, এই তিন ক্যাটাগরির পাত্ররাই বিয়ের জন্য সব থেকে বেশি প্রাধান্য পাবেন। পাত্রীর পুরো পরিবার এখন কুমিল্লাতে অবস্থান করছেন। পাত্রী বড় হয়েছেন কুমিল্লাতে এবং তার স্থানীয় ঠিকানাও হচ্ছে কুমিল্লা। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি কুমিল্লার আটাশ বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে one double six one six five. আবারও বলছি one double six one six five. পাত্রীর নাম হচ্ছে ফাইজা ইসলাম, তার ডাক নাম শুভা। পাত্রীর বয়স আটাশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে একজন সন্তান রয়েছে। পাত্রী বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন। তিনি বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি রান্নাবান্না করতে পছন্দ করেন। বোরখা হচ্ছে আমাদের এই পাত্রীর পছন্দের পোশাক এবং বাঙালি যে কোনো ধরনের খাবার খেতেই পাত্রী সব থেকে বেশি পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন বাবা, মা, পাঁচজন বোন এবং একজন ভাই। পাত্রীর ভাই অবিবাহিত এবং পাত্রীর সকল বোনই বিবাহিত। পাত্রীর পুরো পরিবার এখন কুমিল্লাতে অবস্থান করছেন। পাত্রী বড় হয়েছেন কুমিল্লাতে এবং তার স্থানীয় ঠিকানাও হচ্ছে কুমিল্লা। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী আমাদেরকে জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন ভদ্র, দায়িত্বশীল, ধার্মিক পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে। সর্বোচ্চ চল্লিশ বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে পাঁচ ফুটের ওপরে যাদের হাইট রয়েছে কেবলমাত্র এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো ডিভোর্সি কিংবা অবিবাহিত পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। তবে ডিভোর্সিদের ক্ষেত্রে যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রদের সন্তানদের ক্ষেত্রে যাদের বয়স সর্বোচ্চ দশ বছর রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকলে যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকেই আমাদের এই পাত্রী সম্মান জানাবেন বলেই আমাদেরকে তিনি জানিয়েছেন।
তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন শুধুমাত্র কুমিল্লার পাত্র যারা আছেন তাদের ছাড়া অন্য কোনো পাত্রের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী মোটেও আগ্রহী নন। তাই যারা কুমিল্লার পাত্র আছেন আপনারা চাইলে কথা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে, কারণ তিনি কুমিল্লার পাত্র ছাড়া অন্য কোনো জেলার পাত্রের বিয়ের প্রস্তাবে আগ্রহী নন। পাশাপাশি পাত্রী এটাও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন, তবে প্রবাসীদের মধ্যে যাদের স্থানীয় ঠিকানা বাংলাদেশের মধ্যে কুমিল্লাতে কেবলমাত্র তাদের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। পরিশেষে অগ্রাধিকারের ক্ষেত্র পাত্রী এটাই জানিয়েছেন মূলত ডিভোর্সি বা হচ্ছে বিপত্নিক পাত্র এবং কুমিল্লার পাত্র যারা আছেন এই তিন ক্যাটাগরির পাত্ররাই বিয়ের জন্য সব থেকে বেশি প্রাধান্য পাবেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। পাত্রী সম্পর্কে সবকিছু জেনে বুঝে আপনি যদি তার প্রতি আগ্রহী থাকেন দেরি না করে এখনই ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস, যেটা লিঙ্ক আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সেখানে অ্যাপসটিকে সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে অ্যাপসে প্রবেশ করুন, সম্পূর্ণ ফ্রিতে সেখানে অ্যাকাউন্ট ওপেন করুন। অ্যাকাউন্টে গিয়ে সার্চ অপশনে পাত্রীর মেম্বার আইডি সার্চ করুন, তাহলে আপনি তার প্রোফাইলটা পেয়ে যাবেন। তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। দেখা হচ্ছে পরবর্তীতে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।